এই ভিজে গেল। Good morning. দেখো আজকে কোথা থেকে ব্লগটা স্টার্ট করছি। উষা বাসনগুলো মেজে দিয়ে গেল, 10:30 বাজছে। তো জল গুলিয়ে নিচ্ছি একবার, সব একসঙ্গে ওখানে মানে হয় তো। আর অনেক সময় বললামই আগের দিনই যে কুয়োর জলেও অনেক সময় ধোয়, সেই জন্য আরেকবার আমি জল গুলিয়ে ধুয়ে তারপর তুলে রাখি। গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে শনিবার, ছেলে স্কুল যায়নি, ছেলে গেছে টিউশন। সকালবেলায় ওর টিউশন আছে সায়েন্সের, তাই আজকে স্কুল যায়নি। স্কুলে সেরকম কিছু একটা মানে সেরকম ইয়ে নেই আর কি, দরকার নেই, সেই জন্যই যায়নি। আর এখন 10:30, 10:45 বেজে গেছে। উষা এই মাত্র কাচাকুচি করে দিয়ে গেল, বাসন মেজে দিয়ে গেল। বাসনগুলো তো দেখলেই জল গুলিয়ে নিলাম, এবার যেগুলো কেচে দিয়ে গেছে মিলে নেবো। আজ অনেকগুলো কাচাকুচি ভিজিয়েছিলাম, বিছানা চাদর টাদরগুলো ভিজিয়েছিলাম, তো ওই ঘাড়ের মুড়ে সব মিলে দিই, গরম তো শুকিয়ে যাবে। দেখা অনেক কাচাকুচি করেছি, মানে উষা কেচে দিয়ে গেছে। তো চলো 11টা বেজে গেল, দেখি কি রান্না বান্না করি। ছেলেকে তো মিল্কশেক বানিয়ে, ইমা চাটা নিয়ে যায়নি, চা বানিয়ে রেখে চলে গেছে। এই লোকটা কি দেখো, সকালে চা বানিয়েছে, চাটা নিয়ে যায়নি। দেখো চা বানানো, চা খাবে বলে চাটা নিয়েই যেতে ভুলে গেছে। কি যে তাড়াহুড়ো করে না লোকটা, ঠিক আছে? কতটা লিকার চা, সকালবেলায় লিকার চা নিয়ে যায়, ঠিক আছে, ভুলেই গেছে।
চাটা খেলে অন্তত চা বিস্কুটটা যতক্ষণ খায়, তো এই যে কত বেলা করে বাড়ি আসে, কখন জলখাবার খায়, তো চা বিস্কুটটা অন্তত পেটে পড়ে। আজকে চাটা বানিয়ে নিয়ে যায়নি, মানে মেজাজ আজকে আরও খিটে থাকবে। একে তো আমার সঙ্গে কথা নাই, আমি তো কথাই বলছি না এমনি জায়গা। আমি তাই দেখছি যে ইয়েটা সামনে করে রয়েছে, আমি এতক্ষণ ধরে নেড়েও দেখিনি, এখন দেখলাম বিকেল দিকে। এখন দেখছি চা বানিয়ে নিয়ে যাচ্ছে না। আমি বললাম বাবা আজকে সকালেও চা বানিয়ে নিয়ে যায়নি। আর ও তো উঠে উঠে নিজেই চা বানায়, নিজেই চা খায়, খেয়ে বেরিয়ে চলে যায়। আমি একটু পরে উঠে গেটটা লাগিয়ে দিয়ে আসি, গেটটা ভেজানো থাকে, তাহলে ছেলের স্কুল থাকলে উঠতে হয়, তাছাড়া উঠি না। এখন দেখছি অতটা চা, পুরো গরম আছে চাটা, এসে পুরো ফেলে দেবে আর কি, এতটা চা পুরো ফেলে দেবে। ইস গরম চাটা, মানে খাওয়া যাবে এখনো। ঠিক আছে চল দেখি, আজকে ভাবছি একটু ঝিঙে পোস্ত করবো। অনেকগুলো ঝিঙে আছে, কদিন ধরে পেটটা মানে কেমন যেন করছে, দিয়ে ইচ্ছা করছে না ঝিঙেগুলো খেতে। কদিন ধরে ঝিঙেগুলো আমি আর বানাইনি, ইচ্ছা করছিল না। তো আজকে ভাবছি ঠিক আছে চলো ঝিঙে পোস্ত বানিয়ে দিই। আর আমার শরীরটাও ভালো নেই, কদিন ধরে এত ব্যথা, বাপরে পাগুলো মানে থাইগুলো আমি নড়াতে পারছি না, হঠাৎ করে কেন কে জানে এত যন্ত্রণা, এত যন্ত্রণা, উঠতে বসতে, মা গো বাবা গো, 14 পুরুষ 14 গোষ্ঠী সবাইকে ডাকছি, এত ব্যথা নড়তে চড়তে। দিয়ে ওষুধ খেলাম নিজে নিজেই, যাই হোক। তো আজকে দেখছি যে একটুখানি একটুখানি মনে হচ্ছে যেন কম, নাহলে মানে উঠতে বসতে আমার একদম বাবারই একে। দেখো একটুখানি ফ্যান অফ করে কথা বলছিলাম, ঘেমে স্নান হয়ে গেছি। তাতে করে রান্নাটা সারি। ধুর বাবা, বেলা হলে না আমার একদম ভালো লাগে না ওই রান্নাঘরে থাকতে। প্রত্যেক দিন বেলা হয়ে যাচ্ছে, 1টা বেজে যাচ্ছে। চলো দেখি ঝিঙে পোস্ত উচ্ছে আছে মনে হয়, তো ওই দেখি উচ্ছে আলু ভাজাই করবো। চচ্চড়ি করতে ইচ্ছে করছে, কিন্তু গরমের সর্ষেটা, যাই হোক। আর সেদিনকে পোস্ত বাটতে গিয়ে একটা অঘটনও ঘটেছে আমার, সেটা তো তোমাদেরকে আর বলা হয়নি। এই দেখো মিক্সির এই যে ছোটো বাটিটা, ছোটো বাটিটাতেই বেশিরভাগ আমরা মশলাপাতি করি। এই ছোটো বাটিটা যেই পোস্তটা আমি বসিয়েছি, পোস্ত বসিয়ে প্রথমে এমনি গুঁড়ো করতে গেছি, আর ঘাড়াং করে ভেঙে গেল এই জিনিসটা, এই জিনিসটা খুলে বেরিয়ে চলে এলো। তো এরকম আগেও একবার হয়েছে, এটা চেঞ্জ করা যায়, এটা দোকানে নিয়ে গেলেই চেঞ্জ করা যায়। এবার ভাবছি যে ওই আধা পোস্তটা, মানে সবে তো গুঁড়ো ভালো করে হয়নি, দিয়েছি একবার ঘুরিয়েছি আর ভেঙে গেল। দিয়ে ভাবছি কি করব কি করব, লাস্টে ওই যেটা মাঝারি বাটিটা ছেলের মিল্ক শেক বানাই, তো ওইটার মধ্যে দিলাম, দেখলাম খুব ভালো পেস্টটা হলো। যাক, আরেকটা আমার সেট আছে, কিন্তু ওই সেটটা আমি খুঁজে পাচ্ছি না, কি জানি ফেলে দিয়েছি না ডিভানের ভিতরে কোথাও ভরা আছে, খুঁজে পেলাম না। তো বাধ্য হয়ে ওইটা তো হয়ে গেল বলে তাই, না হলে আমাকে আবার শিল পাটাটা বার করতে হতো ঠাকুর ঘর থেকে। যাক, ওইটা তো হয়ে গেছে। তা আবার এটা সারিয়ে নিয়ে এলো। আজ আবার ঝিঙে পোস্ত করি, দুবেলার বানিয়ে রেখে দেবো ভাবছি। ওবেলায় একদম রান্নাঘরে ঢুকতে ইচ্ছে করছে না। দুদিন তবুও বিকেল দিকে একটু হাওয়া দিয়েছে, ঠান্ডা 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 বেশ রাতের দিকে, কিন্তু কাল আর দেখছি কিছুই হয়নি। কাল আবার যাকে তাই। খুব খিদে পেয়ে গেছিলো, কি মারাত্মক টাইপের খিদে পেয়ে গেছিলো। তো উষা ভাবলাম আসবে চা খাবে, ওকে চা বানিয়ে দেবো, তখন তো আমি একটু চা বিস্কুট খেয়ে নেবো। তো উষা বলছে এই গরমে দিদি আর চা খাবো না, তুমি আমাকে ঠান্ডা জল দাও, ওদের ফ্রিজটা নাকি খারাপ হয়ে গেছে। আবার এক বোতল ঠান্ডা জল দিলাম উষাকে। আমি বললাম ঠিক আছে, বিকেলবেলায় আবার বোতলটা নিয়ে এসো, ঠান্ডা জল ঢেলে দেবো। এই গরমে আর লোককে কি করবো, একটু জলই দান করি। আমার ফ্রিজে এমনি খুব একটা আমি জলের বোতল রাখি না, একটা দুটোই থাকে। তো ওকে একটা বার করে তার মধ্যে দিয়ে দিলাম। বড় বোতল দুটো রাখি ব্যাস, বেশি রাখি না, ওতে আমাদের হয়ে যায়। তো ওকে আবার একটা বোতল বার করে দিয়ে দিলাম, একটা বোতল আবার একটা ছোটো বোতল ঢুকিয়ে দিলাম। চলো রান্নাবান্না সারি, তারপর আবার আসছি। চলো স্নান হয়ে গেছে, পুজো সঞ্জয় দিয়ে দিয়েছে, রান্নাবান্নাগুলো দেখিয়ে দিই। এই যে ঝিঙে আলু পোস্ত, বাপরে জল মারতে আমার 1 ঘন্টা টাইম লেগেছে, জল কিন্তু দিইনি, ঝিঙে থেকেই বেরিয়েছে। আর এই হচ্ছে ডাল, এই হচ্ছে উচ্ছে ভাজা, আর এখানে আছে ভেন্ডির ঝাল, আর এই হচ্ছে ভাত দুবেলার। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। ছেলে এখন কার সঙ্গে গেঁজাচ্ছে, বন্ধু নাকে ফোন করেছে। ওপেন ক্যামেরাটা আপডেট হয়েছে, দিয়ে বেশ দেখছি বেশ ভালো লাগছে। সকাল থেকে ফোনের ক্যামেরাতেই ভিডিও করছিলাম, ওপেন ক্যামেরাতে করিনি। আপডেট হওয়ার পর দেখছি আপডেট হয়ে একটু অন্যরকম সেটিংস এসছে, ভালো লাগছে। আর আমার এই গালের ইয়েটা দেখেছো, সেদিন তো বোঝা যাচ্ছিলো না, আর আজকে দেখো লাল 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 শুকিয়ে গেছে আর কি। এবার এরপরে এগুলো আস্তে আস্তে ছেড়ে যাবে, তারপরে আবার সব দাগ টাগ মিলিয়ে যাবে, এমনিই হয়। চলো 2:10 বাজছে, খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি। যে টেবিলটা পরিষ্কার করলাম। টেবিলে এত জিনিস থাকে, প্রত্যেক দিনই টেবিলটা পরিষ্কার করতে হয়, তারপরে থালা রাখতে পারি আর কি। আর এই গরমে আমি তো ভেবে পাচ্ছি না, এই নাইটিটাই চোখে পড়ছে আর এই নাইটিটা পরেছি। নাইটি অনেক আছে, কিন্তু কোনো নাইটি গায়ে দিতে পারছি না, এত গরম লাগছে। তাও সন্ধ্যের পর তো এটাও ছেড়ে স্লিভলেস একটা পরে নিই, মানে এর থেকেও এটা তো এতটা আর মানে একদম সেই পুরনো ছেঁড়া, ওটা পরে আর ক্যামেরা মানে অন করা যাবে না আর, এরকমই অবস্থা। প্রচণ্ড গরম লাগছে। চশমাটা পরি।
মাম্মা খেতে দেবে তো?
হ্যাঁ হ্যাঁ খেতে দিচ্ছি। কে ফোন করেছিল?
আর আমি করেছিলাম ইয়ে নেবো, পিডব্লিউ ব্যাচ নেবো,
কি পিডব্লিউ
ফিজিক্স ওয়ালা ব্যাচ কিনবো।
ফিজিক্স ব্যাচ কিনবি কোথা থেকে? ওই ফোনে?
অবশ্যই না, ফোনে না, ওটা আমি কম্পিউটার শিফট করে নেবো।
তো চলো খেতে টেতে দিয়ে দিই, মানে খাওয়া দাওয়া সেরে নিই, তারপর আবার আসছি।
একটু
বৃষ্টি হবে কিনা জানি না, তবে সেজে এসছে আবার, আবার সাজুগুজু করেছে, ঝড়ের পূর্ব লক্ষণ। আহা, বৃষ্টি নামলে আমাকে এই ফ্যানটাকে খুলতে হবে, আর নয় জানলা বন্ধ করতে হবে, কারণ এই যে জানলায় ফ্যানটা লাগানো আছে, এটা হচ্ছে ঠান্ডা হওয়ার জন্য রাত্রেবেলায় চালানো হয়। আর কত ব্যবস্থা, যাতে গরম থেকে বাঁচতে পারি তার জন্য কত ব্যবস্থা। এখন তো আপাতত এটা দেখা যাচ্ছে, কিছু দেখা যাচ্ছে না, ঘর অন্ধকার, এখন সিলিং ফ্যানটাই চলছে, ওতেই ঠিক আছে। রাত্রেবেলায় তখন দরকার হয়। এটা জানলায় বাঁধা আছে এক্সস্ট, এটা ঠান্ডা হাওয়াটা টানে। এই আমাদের AC. বৃষ্টি যদি নামে এটাকে হয় ফ্যান খুলতে হবে, না জানলা বন্ধ করতে হবে, যে কোনো একটা তো করতেই হবে। তা আপাতত তো হাওয়া দিচ্ছে, এটাকেই এখন উপভোগ করি। এখন 4টে বাজছে। এই গুরুম গুরুম, আবার গুরুম গুরুম। আহা হা হা, এই বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে গিয়ে শর্ট ভিডিও বানাবো।
ছাতা নিয়ে গিয়ে আমি এমনি বেরিয়ে দেবো। জল তো
छतरी ना खोल बरसात में, भीग जाने से भीगी रात में।
না বেরিয়ে যাচ্ছি আমি, বাই বাই বাই।
কিন্তু জানলাটা বন্ধ কর, কারণ ফ্যান ভিজে যাবে। এটা কি?
ফ্যান ভেজে যাবে, কি অবস্থা, এতক্ষণ শুয়েছিলাম। Good evening. আর বৃষ্টি হলো, বৃষ্টি তো হলো দেখালাম, কিন্তু মানে পুরো গুমোট হয়ে রয়েছে বাইরে, হাওয়াটা দিচ্ছে, ঘরের ভিতরে এখন গুমোট লাগছে। সব জানলা টানলা সব খুলে দিতে হবে। আর ফ্যানটা খুলিনি, ফ্যানটা ওই পর্দা নামিয়ে দিয়েছি, জানলা বন্ধ করে দিয়েছিলাম। তো এখন আইসক্রিমওয়ালা এসছে, ছেলে বলছে আইসক্রিম খাবো, তাই দেখি কি আইসক্রিম খায়। তাই এই যে সবই তো মায়ের কাছে, দেখি আইসক্রিম কি খায়। এসছে?
না, ওখানে আইসক্রিম ডেলিভারি করছে ভালো।
কোথায় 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 আইসক্রিম ডেলিভারি করছে?
গ্রিন কালারের যে বাড়িটা আছে ওদিকে।
ও ওই দিকে আছে।
চলে গেল আগে চোখের সামনে দিয়ে ডাকলাম।
মাথায় শ্যাম্পু দিয়েছি আজকে, শনিবার তো আমি এমনিই দিই, মাঝখানে আরেকদিন দেওয়া হয়ে গেছিলো, এই সপ্তাহে দুদিন দেওয়া হয়ে গেছে। দেখি আইসক্রিম আলা বা কোন দিকে পালিয়েছে, আসুক, আসলে কিনবো।
এই কি কোনটা খাবে তুমি?
ওই তো, ওই আমি এটা খাবো, আমি তো কোনই নিলাম, তুই তো ম্যাঙ্গো নিলি।
তুমি কোনটা খাবে? ও ওরে বাবা, আমি তোমাকে বললাম না ম্যাঙ্গো খেতে।
ও
কি আজও বাবা, কোন দিকে খুলবো?
ওই তো উপর দিকটা টান না,
থাক, টান টান টেনে টেনে তো হাতটাই টেনে গেল। বললো না তো পারি না, খুব
কিচ্ছু জানে না। আইসক্রিমওয়ালার কাছে আইসক্রিমই নেই, এই ছোট্ট ছোট্ট এই কোনগুলো রয়েছে, ছোট কাপ, 5 টাকা দামের নাকি কাপ আছে।
সেটা শেয়ারিং কেয়ারিং করে নেবো।
আর এটা ধর, আর ইয়ে রয়েছে
এ শালা গুলি
এই ম্যাঙ্গো। ছেলে তো বেশি ম্যাঙ্গো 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 করলো, নিয়ে এখন বলছে কি আমি তোমাকে নিতে বললাম, আমি যেন একবারও বলেছি যে আমি ম্যাঙ্গো খাবো।
ইয়ে কোথায়? বাটি বাটি কোথায়?
তো চলো এই আইসক্রিম খাই। আবার জানাচ্ছি গুড ইভিনিং। এখন বাজছে 7টা, অনেকক্ষণ পর আবার এলাম, আইসক্রিম খেয়ে জল টল খেয়ে অনেকক্ষণ শুয়েছিলাম। তো এখন আবার দেখো চা বানিয়ে নিয়ে এলাম। কালারটা দেখো, এটা নতুন, মানে আগে আমরা যে চাটা খেতাম সে চাটা নয়, এটা নতুন চা। আর এই চাটা খুব ভালো, এটা হচ্ছে সিটি গোল্ড প্রিমিয়াম। তো চাটা বলেছিল যে যদি খারাপ হয় তাহলে কোম্পানি নাকি ফেরত নিয়ে নেবে। তো চায়ের সাথে ক্রিম কেক আর বিস্কুট নিয়েছি, সব বিস্কুট শেষ হয়ে গেছে, আবার বিস্কুট কিনতে হবে। আর দেখো এই প্যাকেটে প্যাকেটে এগুলো বড়া, স্যাও নিয়েছি, এই যে এটা একটু নিয়েছি, এখানে না ভাজা বাদাম আছে, তো সব রকম নিয়ে এসেছি, সব কিছু একটু চুলুবুলু চুলুবুলু করে আর কি চায়ের সাথে খাবো। হ্যাঁ, তো টিভি চলছে, টিভি চালিয়েছি, এখন 7টা বাজছে। তো হোক, সিরিয়ালের মতন হবে। আর চা নিয়ে বসেছি, ছেলে সন্ধ্যা দিচ্ছে। তারপরে আমার এটা কি লাল লাগছে না, একটু খুঁটে দিয়েছি, চুলকাচ্ছিল তো। তো আইসক্রিমটা খেয়েছি, আমি তো নিলাম কোন, আর ছেলে ওই ম্যাঙ্গো ম্যাঙ্গো করে নিল, আর পুরো বরফ দিয়ে আমাকে একটু খাওয়ালো। আর ওই বরফটা খেয়ে তখন থেকে গলাটা কেমন খিচখিচ খিচখিচ করছে। আমি বরফ টরফ মানে খাই না। আর এই যে ওয়েদার, আর ওই যে কি ছাই, একটু বৃষ্টি হলো, বৃষ্টির তো কোনো ঠান্ডা তো হলো না, পুরো গুমোট গরম, মানে ফ্যানের নিচে ঠিক আছে আরাম, ফ্যান ছেড়ে গেলে একদম বাপরে বাপরে ঘাম। রান্নাঘরের কাজ মোটামুটি সব সেরে চলে এলাম। পোস্তটা গরম করে নিলাম, ঝিঙালু পোস্ত তাড়াতাড়ি করে গরম না করলে নষ্ট হয়ে যাবে। ডালটাও গরম করে নিলাম, ব্যাস ওই তো দুবেলার করে নিয়েছি। রাত্রে আর কিছু করবো না, আর করলেও সেটাকেও অত খাবে না। আর ভাতটা গরম করবো বলে জলটা বসিয়ে দিয়ে এলাম, ভাতের মধ্যে জলটা ঢেলে দেবো, ব্যাস গরম হয়ে যাবে ভাত। তো চলো এখন একটু চা খাই, চাটা কেমন হয়েছে দেখি। মনে হচ্ছে না একটু মিষ্টিটা বেশি হয়ে গেছে, ঠিকই আছে। ছেলে তো ইয়ে নেবে, দুটো ক্রিম কেক আর দিয়েছি, তার সাথে ও নিশ্চয়ই ওই ওর ফেভারিট বিস্কুট আছে, হাইড অ্যান্ড চেক, ওই বিস্কুট নেবে। তো চলো, হাওয়া টাওয়া সব বন্ধ হয়ে গেছে। এবার রান্নাঘরের কাজটা ফুল কমপ্লিট হলে একটু গাটা ধোবো, নাইটিটা চেঞ্জ করবো, ব্যাস। তারপরে ঘর অন্ধকার করে একটু মোবাইল ঘাঁটবো। এই তো হচ্ছে আমার আজকের দিনলিপি। আর একটা দিন জীবনের খাতা থেকে কমপ্লিট হয়ে গেল। তো চলো ভিডিওটাও এখানেই শেষ করে দিচ্ছি, কারণ সবই তো বলে দিলাম, আর কিছু সেরকম দেখানোর নেই। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো আর আনন্দে থাকো। টাটা। দেখো কর্পূরের বাতি নিয়ে এসছে, একটা করে দিতে বলি দুটো করে দেবে, দাও দাও করে জ্বলছে। চলো।